নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকের মেনু সবজি দিয়ে চিংড়ি। চিংড়ি মাছ সাধারণত সব কিছু দিয়ে সুন্দর খাপ খেয়ে যায় বা রান্না করা যায়, তাই সব রকম সবজি দিয়ে আজকে আমি রান্না করব চিংড়ি মাছের তরকারি। শীতকালে মোটামুটি যা যা সবজি আছে তার থেকে বেশ কিছু সবজি আমি নেব, নিয়ে সেই সবজিগুলো দিয়েই আজকের এই মেনুটাকে আমি তৈরি করব। চিংড়ি মাছের মালাইকারি বা চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল তো অনেক খেয়েছো, এবার এইটা দেখো কেমন লাগে। আমি ফুলকপি নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু কাঁচা লঙ্কা, তার সঙ্গে রয়েছে বেগুন, পেঁয়াজকলি, আলু, শিম। এই কটা সবজি দিয়ে আমি আজকে রান্নাটা করব। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজ বেশ কিছু চিংড়ি মাছ, এই বারো তেরোটা মতো চিংড়ি মাছ আমার এখানে রয়েছে। চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, তাই খুব তাড়াতাড়ি এই সবজিটা কিন্তু রান্না হয়ে যাবে। দেখো হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার সবজিগুলোকে আমি কেটে নিয়েছি, এরকম বেশ ডুমো ডুমো করে আমি সবজিগুলোকে কেটে নিলাম। শিম আছে, বেগুন আছে, পেঁয়াজ কলি, আলু, ফুলকপি সবগুলোকেই ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, লো টু মিডিয়াম ফ্লেমে আমি সবজিগুলোকে ভেজে নেব। প্রথমে ভাজলাম আলুটা, আলুগুলো যেই ভাজা হয়ে যাবে তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি আস্তে আস্তে অন্যান্য যে সবজিগুলো আছে সেগুলোকে ভাজবো। এরপরে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপি ভাজতে একটুখানি সময় লাগে, সেই জন্য ফুলকপিগুলো তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে আমি ভাপে এটাকে ভেজে নেব। সরাসরি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। ঢাকা দিয়ে ভাপে এটাকে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার উল্টে পাল্টে আমি ফুলকপিগুলোকে আবার তেল থেকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব শিমগুলোকে। শিমগুলোকেও আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে তেলের মধ্যে ভেজে নেব। শিমগুলোকে ভাপাবো না, আমি সরাসরি এগুলোকে ভেজে নেব। এরম একটু উল্টে পাল্টে শিমগুলোকে নাড়াচাড়া করলে খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যাবে। হয়ে গেছে ভাজা। এবার আমি শিমগুলোকেও তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলিগুলো। পেঁয়াজগুলিগুলো জাস্ট একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে তুলে নিতে হবে। বেশি ভাজা হয়ে গেলে কিন্তু পেঁয়াজগুলিগুলো একদম পুরো নেতিয়ে যাবে, সেই জন্য জাস্ট একটু নাড়াচাড়া করে দেখো এই রকমভাবে পেঁয়াজগুলো ভেজে নিয়ে তুলে নিতে হবে।
পেঁয়াজগুলি ভাজতেও কিন্তু একদম সময় লাগে না। সবার শেষে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলোও তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব, তাহলে বেগুনে তেলটা কম শুষে নেবে। এইভাবেই আমি বেগুনটাকেও হালকা করে ভেজে নেব। দিয়ে দিলাম ঢাকা। এবার কিছুক্ষণের জন্য রেখে, কয়েক সেকেন্ডের জন্য রেখে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। হয়ে গেছে এটাও ভেজে নেওয়া। এবার তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আরেকটু সামান্য তেল আমি দিয়ে দেব। সর্ষের তেলই ব্যবহার করছি আমি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। আগেই বলেছি চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, তোমরাও সেটা জানো। এটাকে একটু নাড়াচাড়া করে নিলে পারেই কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সব মাছ একসঙ্গে ভাজা সম্ভব নয়, তাই আমি দুই লটে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। আর এইভাবেই সব মাছগুলোকে আমি ভেজে নিলাম। এবার যে তেলটা থাকবে সেই তেলেই আমি বাকি রান্নাটা সেরে নেব। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি জিরে ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে হালকা গন্ধ যখন ছাড়বে তখন আমি এর মধ্যে মিশিয়ে দেব মশলা। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি ধনে গুঁড়ো আর তার সঙ্গে হলুদ। এবার মশলাগুলোকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে একদম সুন্দর করে কষিয়ে নেব। এর মধ্যে একটু সামান্য জল দেব, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। সামান্য একটু জল দিয়ে মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে আমি আবার কয়েক সেকেন্ড এটাকে আরেকটু কষিয়ে নেব। দেখো এইভাবেই পুরো রান্নাটাই আমি করব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে রিচ হবে না, হালকা পাতলাই হবে, কিন্তু এটা খুব স্বাস্থ্যসম্মত রান্না হবে। মশলাগুলোর সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এটাকে কষাবো। কষানো হয়ে গেলে পারে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কে কতটা সবজি নিয়েছো বা কে কতটা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জলটাকে ব্যবহার করবে। জলের সঙ্গে সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ফুটতে দেব।
এবার ঢাকাটা সরিয়ে আমি দেখে নেব যে ঝোলটা কেমন হয়েছে। দেখো ঝোলটা সম্পূর্ণ ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার এটাকে আমি মিনিট দু তিনের জন্য রান্না করতে দেব। এই দু তিন মিনিটে মাছগুলো সব সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো তো প্রায় সিদ্ধই হয়ে গেছে, আর একটুখানি ফোটালেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেছে দু তিন মিনিট। দেখো সবজিটা আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্যই আমার পেজটাকে একটু ফলো করে দিও। আর এই রান্নাটা তোমাদের কার কেমন লেগেছে সেটা অবশ্যই যদি আমায় কমেন্ট করে জানাও তাহলে আমি ভীষণ খুশি হব এবং ভীষণ আনন্দ পাব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিও দেখে আবারও বলছি মতামত দিয়ে জানাবে কার কেমন লেগেছে, তাহলে আমি নতুন নতুন ভিডিও করতে আরও বেশি উৎসাহ পাব। তাহলে আজকের ভিডিও আর আমি দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিন সকলে আবারও বলছি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মতামত দিয়ে জানাবে কে কোথা থেকে দেখছো।